পৌঁছে গেছেন আপনজন নন্দীগ্রামের শ্রী শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম। অমর শহীদ অমর।
আমি আগামী 2 তারিখে মহালয়ার দিন শহীদ মিনারে উপবিষ্ট হব। আমার সোনাকুড়া গ্রাম পঞ্চায়েতের আমার আত্মীয় যারা আছেন তারা সবাই সেদিন সকালে আমার সঙ্গে মিলিত হবেন। আমি ওই দিন আমাদের সমস্ত শহীদ পরিবারের সদস্যদের বা তার পরিবারের হাতে যেমন উপহার তুলে করব, আমাদের যারা জমি রক্ষার আন্দোলনে আহত হয়েছিলেন তাদের সঙ্গেও সাক্ষাৎ করব। এবং আমরা নন্দীগ্রামে এবারে পুজোতে মোট 14,000 পরিবারকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সেই কর্মসূচির সূচনা 2 তারিখে শহীদ মিনার থেকে আমি শুরু করব। সাথে সাথে আমরা ওই দিন বিশেষ প্রার্থনার আয়োজন করছি। আমাদের গীতা পাঠের মধ্য দিয়ে সেই প্রার্থনা হবে। আমার ডাক্তার বোন যা 9 তারিখে মর্মান্তিক ভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে আরজি করে, সেই ডাক্তার বোনের বিদেহী আত্মা যাতে শান্তি পায়, অমরত্ব পায়, তার জন্য সেদিন বিশেষ গীতা পাঠের আয়োজন আমরা করব। আমি ওই দিন আপনাদের সঙ্গে বেশ খানিকটা সময় দেব।
কার্যত ডাক্তারি পড়ুয়াকে রোষের মুখে পড়তে হলো টিএমসিপি ছাত্র নেতার।
এদের তো কোনো শিক্ষা নেই, লাজ লজ্জা নেই, কোনো শিক্ষা নেই। অনুব্রত মণ্ডল 1.5 বছর জেল খাটার পরে তাকে নিম্ন আদালত বেল দিয়েছেন। ভাষা দেখুন, বাঘ নাকি ফিরে এসছে, ফিরহাদ হাকিম বলছে। মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমকে বলছে যে অনুব্রতকে স্বমহিমান নামতে বলে। এদের কোনো লাজ লজ্জা আছে? নিম্ন আদালতের পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে, সেখানে যদি এজেন্সি বেল ক্যান্সেলেশনের প্রেয়ার করে কোথায় যাবেন? বীরভূমের এদেরকে বলছি বাড়াবাড়ি করবেন না। অতএব কল্যাণী এইমসি হোক যাই হোক, এদের কোনো অনুতাপ নেই, অনুতপ্ত নেই এরা, এদের কোনো নেই, ওই জন্য এরা করছে। আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা করা। তৃণমূলকে নিষিদ্ধ ঘোষণা করলে পশ্চিমবাংলায় এই রকম রাহাজানি, অত্যাচার, লুট, চুরি, দুর্নীতি কখনো বন্ধ হবে না।
মালদহে দাদা, মালদহে দুই কর্তব্যরত নার্স ছিলেন, তাকে আরজিকর করে দেওয়ার একটা হুমকি দেওয়া হয়েছে। রোগীর পরিবার পরিজন প্রভাব খাটিয়ে তার চাকরি খেয়ে নেওয়ার কথা বলছেন।
যে আমাকে না জিজ্ঞেস করে মমতা জিজ্ঞেস করে। এ যতক্ষণ থাকবে এই যন্ত্রণা নিয়ে বইতে হবে, এই যন্ত্রণা নিয়ে লোককে বইতে হবে।
নিশিকান্ত মণ্ডল হত্যা মামলা খারিজ হয়েছে। নিশিকান্ত মণ্ডলের পরিবার হাইকোর্টে গেছেন সিবিআই তদন্তের জন্য।
হ্যাঁ, আমি পূর্ণ আইনি সাহায্য দিচ্ছি। সত্যজিৎ এবং আমাদের দিদি, তারা আমার সঙ্গে যোগাযোগে আছে। আমি তাদের পরামর্শ দিয়েছি, লয়ার ঠিক করে দিয়েছি।
সকালে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, বিকালে চন্দ্রিমা ভট্টাচার্য আসেন আবার এই এলাকায় শ্রদ্ধা জ্ঞাপন করতে। চন্দ্রিমা ভট্টাচার্য আসেন।
হ্যাঁ আসবে। মূর্তিটা আমি তৈরি করেছি, মূর্তিটা আমি করেছি, এটা এমএলএ ল্যাডের টাকায় হয়েছে। এগুলো মালা টালা দিয়ে যাবে, আমার বানানো। হালি নেতা।